তো বন্ধুরা, আজকে আমরা এবার আলোচনা করব সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশের ক্লাস ওয়ানের বিষয়গুলি, অর্থাৎ যে ক্লাস ওয়ানে যে চারটা সাবজেক্ট রয়েছে তার প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। এবং তোমরা জেনে গিয়েছো ইতিমধ্যেই যেটা West Bengal Board of Primary Education তরফ থেকে সেকেন্ড এবং থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের নোটিশ এবং পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে, ঠিক আছে, সে অনুযায়ী করতে হবে। এবং এই সমস্ত প্রশ্নগুলো তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে ডাউনলোড করে স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করাতে পারো বা এগুলোই তোমরা প্রশ্নপত্র হিসেবে সিলেক্টেড করতে পারো। তো আজকে আমরা যে এই ক্লাস ওয়ানের প্রথম যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে সংযোগ স্থাপনের সক্ষমতা। এই সংযোগ স্থাপনের সক্ষমতার জন্য যে সমস্ত প্রশ্নগুলো হবে আমরা এটা দেখিনি যে নাম্বার ওয়ানে যেটা রয়েছে দেখ এ স্তম্ভের সাথে বি স্তম্ভ মেলাতে হবে। এখানে দেখো কথায় আছে স্তম্ভ ওয়ানে এবং দ্বিতীয়তে আছে সংখ্যায় ইংলিশের, ঠিক আছে। তো এখানে টেন রয়েছে, তাহলে টেনের সাথে এখানে যে সংখ্যায় দশ রয়েছে সেটা লিখতে হবে, যে ফাইভ সেটা যে ফাইভ এখানে, যে এইট এখানে এবং ওয়ান এটা মেলাতে হবে। ওকে, দুই নম্বরে আছে দেখো যে কথায় আছে সংখ্যায় লিখো, যে কোনো দুটো, এটা এবং বাংলায়। এখানে আছে পঁচিশ, তাহলে সংখ্যায় কী হবে দুই দশ পাঁচ পঁচিশ, বারো এক এক দুই বারো, চল্লিশ হয়েছে তোমার চল্লিশ। দেখো যে ছবি দেখে শূন্যস্থানে একটি করে বর্ণ বা লেটার বসে শব্দ গঠন করো। ওকে, এটা ইংলিশের। কি রয়েছে দেখো যে প্রথম যে পিকচারটা রয়েছে সেটা হচ্ছে ডগের পিকচার। ওকে, তো এখানে লেখা আছে দেখো ডি জি, মিডিলে যে ফাঁকা শূন্যস্থান রয়েছে সেখানে লিখতে হবে ডি ও জি ডগ। দুই নম্বরটা রয়েছে খ নম্বর যেটা রয়েছে যে একটা পুতুলের ছবি রয়েছে ডল, ডি শূন্যস্থান এল এল, এখানে ও লিখতে হবে। তিন নম্বর একটা পিকচার রয়েছে দেখো সেটা যে সান, তো এখানে লিখতে হবে এস ইউ এন। ওকে, আর চতুর্থ যে পিকচারটা রয়েছে সেটা হচ্ছে মাছির F L Y fly, F L Y fly. Okay, এবার আমরা চার নম্বর যে প্রশ্নগুলো রয়েছে দেখি যে ফাঁকা ঘরে সঠিক উত্তর বসাও, অর্থাৎ তারপর হচ্ছে B C D G H I, তারপর জে, পনেরো পর কত ষোলো সতেরো আঠারো, M N O P Q, অর্থাৎ এখানে ছোট হাতের হবে কিউ। ওকে, এইবার আমরা যে ক্লাস প্রথম শ্রেণীর অর্থাৎ ক্লাস ওয়ানের যে দ্বিতীয় সাবজেক্টে আলোচনা করব সেটা হচ্ছে সমন্বয় সাধনের সক্ষমতা। এই সমন্বয় সাধনের সক্ষমতা যেটা এ স্তম্ভের সাথে বি স্তম্ভে মেলানো হবে, ঠিক আছে। এখানে কি রয়েছে দেখো যে রোজ, টাইগার, ম্যাঙ্গো, পটাটো, অর্থাৎ এখানে একটা কি, তাহলে রোজ একটা ফ্লাওয়ার, ঠিক আছে, তাহলে এখানে এইভাবে এটা মেলাতে হবে। টাইগার একটা কি অ্যানিমেল, তাহলে অ্যানিমেলের সাথে এটাকে ম্যাচ করতে হবে। ম্যাঙ্গোটা কি একটা ফ্রুট, ফ্রুটের সাথে এটা অ্যারো দিতে হবে এবং পটাটো ভেজিটেবল, ওকে লিখতে হবে। এবার সঠিকভাবে পাশাপাশি বসাও যে কোনো দুটি। এখানে পাখি কি, পাখি ফল খায়, ঠিক আছে, এটা লিখতে হবে। আমি ফল খাই, এটা লিখতে হবে। তুমি ফল খাও, এটা লিখতে হবে। অর্থাৎ এখানে যে কোনো দুটো নিচে লিখতে হবে, ক খ গ দেওয়া আছে। ওকে, তিন নম্বর যে প্রশ্ন রয়েছে দেখো যে ফাঁকা ঘরে যোগ চিহ্ন বা বিয়োগ চিহ্ন বসাও। তো এখানে দেখো কি রয়েছে যে পাঁচ আর দুই, এখানে সময় হচ্ছে সাত, তাহলে পাঁচের সাথে পাঁচের সাথে কত মানে যোগ না বিয়োগ দুই করলে সেটা সাত হবে, অবশ্যই যোগ করতে হবে, তাহলে এখানে যোগ বসাতে হবে। ওকে, পাঁচের থেকে এখানে দুই নম্বর দেখো যে নয়, তারপর এখানে পাঁচ, এখানে কমে যাচ্ছে চার, তাহলে নিশ্চয়ই এটা বিয়োগ করতে হবে, তাহলে নয়ের সাথে পাঁচ বিয়োগ করলে চার হয়, তাহলে এখানে বিয়োগ চিহ্ন দিতে হবে। আবার দেখো পনেরো রয়েছে, এখানে পাঁচ হয়েছে, এখানে আবার কুড়ি রয়ে গেছে, ওটা বেশি হয়ে গেছে, তাহলে পনেরোর সাথে পাঁচ যোগ করতে হবে। এখানে বারো আবার আট, এখানে ছয় হয়ে যাচ্ছে, তো বারো ছিল বড় হয়ে যাচ্ছে ছয় ছোট, তাহলে এখানে বিয়োগ, এটা তোমার বারোর সাথে আট বিয়োগ করলে ছয় হবে। হুম, তো এই এইখানে একটা ভুল রয়েছে, এখানে ছয় হবে না, এখানে চার হবে, ঠিক আছে। তাহলে বারোর সাথে তোমার আট বিয়োগ করলে এখানে চার হয়, এটা মিস্টেক হয়ে গেছে, এটা ঠিক নেবে। আচ্ছা, তারপর দেখো ছোট থেকে বড় সাজাও, তারপরে তোমার দুই, তারপর চার, তারপর পাঁচ, তারপর আট, ঠিক একই রকম হবে। এখানে দেখো দুই নম্বরটা দুই, তারপর তোমার তিন, তারপর তোমার চার, তারপর তোমার ছয়, সাত। ওকে, নেক্সট যে সাবজেক্ট দেখবে দেখো সমস্যা সমাধানে সক্ষমতা, ঠিক আছে। তো এখানে দেখো কি আছে যে শব্দ থেকে বর্ণ নিয়ে নতুন শব্দ গঠন করে, এখানে মাটি এবং ছবি এই দুটো নিয়ে আমাদের একটা শব্দ তৈরি করতে হবে অর্থপূর্ণ। তাহলে কি লিখবো, মাছ, এখানে ময়াকা নিলাম আর এখানে ছ নিলাম, মাছ। চিল এবং লাঠি, এখান থেকে আমরা যে দুটো বর্ণ নিয়ে একটা আমরা তৈরি করবো একটা শব্দ, ঠিক আছে। তাহলে আমরা কি করব যে চিঠি, চয় হস্যি ঠয় হস্যি চিঠি, এখানে দেখো পাখি আর এখানে আছে তাল, এই দুটো আমরা কি করব, তোমার লিখবো পাতা, এখানে লিখবো পয়াকা আর এখানকার লিখবো তয়াকা। তারপর হচ্ছে দেখো যে চাবি আর একটা হচ্ছে জল, তাহলে এখানে আমরা কি লিখবো যে চয় আকার নেবো আর এখানকার ল নেবো চাল, ঠিক আছে। তাহলে এখানে আমাদের এই প্রশ্নটা কমপ্লিট। এবার দেখো দুই নম্বর যেটা রয়েছে যে অর্থপূর্ণ শব্দ খুঁজে দেখো এবং গোল চিহ্ন দাও। এখানে দেখো যে সেন্টেন্সটা মানে রয়েছে, মানে যে তোমার সেন্টেন্স হবে, তো এখানে একটা সঠিক সেন্টেন্স থাকবে, কোনো একটা লেটার বাদ দিয়ে সেটাকে বাদ দিয়ে আমাদের লিখবো। তাহলে গোল চিহ্ন করতে বলেছে, ঠিক আছে। আমরা একটু তলায় দাগ দিচ্ছি যে জেব্রা, এইটা হবে, ঠিক আছে। গোল চিহ্ন বা এখানে তোমরা তলায় দাগ দিতে পারো। তাহলে apple, A P P L, তাহলে এনটা এখানে বাদ যাবে। তাহলে দেখো সান, এস ইউ এন, তাহলে এখানে বি আর টি এন এখানে বাদ যাবে। এন টি ভি বাদ গিয়ে এখানে হয়তো ব্যাগ, বিএজি ব্যাগ। ওকে, এবার তিন নম্বর আছে কি সমাধান করো, অর্থাৎ অঙ্ক দেওয়া আছে যে টেবিলে চারটি আম ছিল, বাবা আরও পাঁচটা আম কিনে আনলো, তাহলে এখানে টেবিলে কটা আম আছে? তাহলে এটা আমাদের কি হবে যোগ, প্রথম কথা ছিল চার আর পরে আসলো পাঁচ, টোটাল হবে আমাদের নয়। এবং অবশ্যই লিখবে যে এখন টেবিলে নয়টি আম রইল।
তারপরে খ নম্বর হচ্ছে দেখো যে আজ বাজারে থেকে নটি লেবু কেনা হয়েছে, ভাই তিনটে লেবু খেয়ে ফেললো, এখন কয়টি লেবু, এখন তাহলে কটা লেবু থাকলো? তাহলে এটা বিয়োগ নয় থেকে আমাদের তিন বিয়োগ করলে হবে ছয়, লিখতে হবে এখন তাহলে ছটি লেবু থাকলো। চার নম্বর যে প্রশ্ন আছে দেখো যে সাজিয়ে লিখো যে কোনো দুটো, তাহলে এখানে এটা লিখতে হবে অতিথি ও তৈহসি থয়হসি। তাহলে কি আছে তোমার আনাজ, আ নয়াকা বর্গীজ আনাজ, ঠিক আছে। তারপরে তোমার পটল, প ট ল, সাজিয়ে লিখলে এইটাই আসছে আমাদের শব্দ। ওকে, এবার ক্লাস প্রথম শ্রেণীর লাস্ট যে কোয়েশ্চেন পেপারটা রয়েছে শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতা। তো এখানে দেখো একটা যে পিকচার রয়েছে, একটা গাছের ছবি রয়েছে, এই ছবিটাকে মানে রং করতে হবে, ঠিক আছে। যেরকম গাছের রং হয় সে রংটা স্টুডেন্টদেরকে দিয়ে করাতে হবে। তারপর দুই নম্বর কিছু প্রশ্ন রয়েছে পাঁচটা, দেখো লিখে আছে যে মাছ কোথায় বাস করে, তাহলে এখানে আমরা লিখবো মাছ জলে বাস করে। এবার পূর্ণ বাক্যে লেখানো অভ্যাস করাতে হবে। আমাদের জাতীয় ফল কি? আমাদের জাতীয় ফল হলো একে আম, এটা লিখবো আম, এবার লিখবে যে আমাদের জাতীয় ফল আম। ঝাড়ুদার পাখি কাকে বলা হয়? কাককে, ঠিক আছে, কয় কাক? কাক। দুটি সবজির নাম লিখো, তাহলে একটা লিখলাম ধরো পটল, একটা হলো তোমার আলু, ঠিক আছে, লিখে দেবে। ভারতের জাতীয় পাখির নাম কি? ভারতের জাতীয় পাখি হলো, এবং আমাদের ক্লাস ওয়ানের যে চারটে পেপার ছিল, চারটে পেপারের প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করা হলো। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে। এই ধরনের ভিডিও এবং প্রাইমারির যে শিক্ষা সংক্রান্ত এবং নিউজ সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই সঙ্গে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।